বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এডুকেশনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি অষ্টম শ্রেণীর যে গণিত নিয়ে এসেছি, গণিত নম্বর হচ্ছে ছয়। তো এখানে গণিতে যা বলছে তা আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বার্ষিক শতকরা মুনাফা কত হলে, প্রশ্ন কিন্তু এটাই, বার্ষিক শতকরা মুনাফা কত হলে কত হলে তেরো হাজার টাকার পাঁচ বছরে মুনাফা আসল আট এত টাকা হয়, অর্থাৎ আট হাজার সরি আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা হবে। কত হলে? এখন বার্ষিক শতকরা মুনাফা কত, অর্থাৎ এক বছরে মুনাফা মুনাফার হারটা কত, বার্ষিক শতকরা একশো টাকা, অর্থাৎ একশো টাকায় একশো টাকায় একশো একশো টাকায় মুনাফাটা কত, দুই টাকা না চার টাকা না বিশ টাকা, এইটা নির্ণয় করতে বলছে। তো আমি আপনাদেরকে নির্ণয় করে জানাচ্ছি যে আমরা জানি সমাধান সমাধান হ্যাঁ, তো আমরা কি জানি, আমরা জানি আমরা জানি কি আই সমান পি আর এন। এখানে আইতে মুনাফা, পিতে আসল, আরতে মুনাফার হার, এনতে সময়। এখানে নির্ণয় করতে হবে কি আর, অর্থাৎ মুনাফার হার। তাহলে আমরা সমীকরণটা করি। এইটা যদি হচ্ছে এই পি এন যদি এই পাশে দেওয়া যায় তাহলে এরকম হচ্ছে সমান আই ভাগ পি এন, এরকম অঙ্কটি হচ্ছে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে নির্ণয় করতে হবে আর। তো এখানে আসল আসল এখানে সরি এখানে আই সমান মুনাফা, মুনাফা এখানে কি দেওয়া আছে, এখানে ডাইরেক্ট সরাসরি দেওয়া নাই, কিন্তু মুনাফা আসল দেওয়া আছে। এখানে আসল থেকে মুনাফা আসলকে মাইনাস করে আর মুনাফা বের করতে হবে। এখানে আসল পিতে আসল, এখানে আসল দেওয়া আছে, এন সমান সময়, সময় পাঁচ বছর দেওয়া আছে। তো আমরা এখন অঙ্কটি করি যে পি, প্রথমে পির মানটা বের করে নেই। পিতে আসল, আসল সমান কত? তেরো হাজার। এখানে কিন্তু ডাইরেক্টলি সরাসরি তেরো হাজার দেওয়া আছে, তাহলে তেরো হাজার, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা। তো এন সমান কত? এন সমান, এন সমান হচ্ছে পাঁচ বছর বছর। এখন আই সমান কত হবে? আই সমান আমরা জানি, আমরা হচ্ছে এইটা একটা সূত্র আছে, এ মাইনাস পি, অর্থাৎ এ সমান হচ্ছে মুনাফা আসল, মুনাফা আসল থেকে যদি আমরা পি আসলটা বের করে নেই তাহলে হচ্ছে, তাহলে মুনাফা বাড়াবে। তাহলে মুনাফা আসল কত? আঠারো হাজার আটশো পঞ্চাশ থেকে আসলটা হচ্ছে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা আমরা বের করে নেই, তাহলে কত হচ্ছে? পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আই। তাহলে আই সমান কত হচ্ছে? পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। তাহলে আমাদেরকে কি নির্ণয় করতে হবে? আমাদেরকে নির্ণয় করতে হবে আর, এটা হচ্ছে নির্ণয়, এটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তো আমরা এখন সূত্র অনুযায়ী, সূত্রের অনুযায়ী সংখ্যাগুলোর মান বসিয়ে দিই। তাহলে দেখি আইতে কত আছে? আইতে হচ্ছে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, আর পি, পি সমান কত দেওয়া আছে? তেরো হাজার টাকা। এখানে ডাইরেক্ট সরাসরি ডাইরেক্ট অঙ্কে দেওয়া আছে তেরো হাজার টাকা। আর এন সমান কত দেওয়া আছে? পাঁচ বছর। তো আমরা অঙ্কটি কাটাকাটি করে দেখি যে এ শূন্য এ শূন্য কাটা যায়, তাহলে উপরে হচ্ছে পাঁচশো পঁচাশি, পঁচাশি নিচে হচ্ছে এই তেরোটাকে, তেরোশোটাকে এভাবে লেখা যায় তেরো গুণ একশো, এভাবে লেখা যায়। আপনারা যদি এটি বুঝতে না পারেন তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর হচ্ছে গুণন পাঁচ, তাহলে এই পাঁচ দ্বারা এইটাকে কাটলে কি হয়? পাঁচ চক্ষে পাঁচ, এই পাঁচ দ্বারা এটা কাটি পাঁচ হতে পাঁচ, তাহলে আটককে আট, তাহলে এখানে কত থেকে তিন, পাঁচ সাত পঁয়ত্রিশ, সাত। তো এই তেরো দ্বারা একশো সতেরো কাটলে কত হচ্ছে? নয়। তাহলে হচ্ছে সমান সমান নয় ভাগ নিচে একশো, যেহেতু আর দ্বারা পার্সেন্টে প্রকাশ করা হয়, অতএব অতএব নয় পার্সেন্ট, একশোকে তুলে দিয়ে পার্সেন্টে তুললাম, নির্ণয় হচ্ছে এটাই হচ্ছে উত্তর। এটাই উত্তর। আপনারা যে কেউ বুঝতে না পারলে আবার কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। আপনারা সকলে ভালো থাকবেন, এই সুস্বাস্থ্য কামনা করে আমি আমার আজকের জন্য গণিত এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।